তোমার বাড়ির ফুল গাছটার মায়ায় পড়েছি, তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি, তাই ভেব না তোমার বাবার ধনের লোভে পড়েছি। হায় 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 রে হায়, তোমায় ভালোবেসেছি। আমার অন্তর কান্দে রে, আমার হৃদয় কান্দে রে, কান্দে আমার অভাগা দুই নয়ন, তারে ছাড়া দাও না বিধি, দাও না আমার মরণ, তারে ছাড়া দাও না বিধি, দাও না আমার মরণ। আমার অন্তর কান্দে রে, আমার হৃদয় কান্দে রে, কান্দে আমার অভাগা দুই নয়ন, তারে ছাড়া দাও না বিধি, দাও না আমার মরণ, তারে ছাড়া দাও না বিধি, দাও না আমার মরণ। বড় ভালোবাসি রে, বড় ভালোবাসি তোরে, বড় ভালোবাসি রে, বড় ভালোবাসি। এই মিনতি বিধির কাছে তোরে পেতে এই জগতে আবার যেন আসি তোরে, বড় ভালোবাসি রে, বড় ভালোবাসি তোরে, বড় ভালোবাসি রে, বড় ভালোবাসি।
বাহ, খুব সুন্দর হয়েছে ভাই।
ওরে আমার ময়না পাখি, তুই দিবি আমায় ফাঁকি, ওরে আমার ময়না পাখি, তুই দিবি আমায় ফাঁকি। তোরে আমি আদর করে আমার বুকের মধ্যে খানে রাখি, ওরে তোরে আমি আদর করে আমার বুকের মধ্যে খানে রাখি, ও তুই কেমন করে দিবি আমায় ফাঁকি, ওরে আমার ময়না পা। কপালে নাই সুখ আমার, অন্তরে অসুখ, কপালে নাই সুখ আমার, অন্তরে অসুখ, পরদেশি এক বন্ধু আমার ভাঙ্গা দিছে বুক, ওরে পরদেশি এক বন্ধু আমার ভাঙ্গা দিছে বুক। বিশ্বাস কইরা যারে আমি বাইসা ছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল।
বিশ্বাস কইরা যারে আমি বাইসা ছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। এখন আমি কেমন কইরা দেখাই আমার মুখ, পরদেশি এক বন্ধু আমার ভাঙ্গা দিছে বুক। ওরে পরদেশি এক বন্ধু আমার ভাঙ্গা দিছে বুক। আমার পাড়া পড়শি সবাই বলে আমি নাকি সুখী রে, আমি নাকি সুখী। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি।
ভাই পরেরটাও গান ভাই।
গোপনে প্রেম এসেছিল আমার হৃদয় জুড়ে, সেই প্রেমেরই হলো মরণ বলবো আমি কারে। গোপনে প্রেম এসেছিল আমার হৃদয় জুড়ে, সেই প্রেমেরই হলো মরণ বলবো আমি কারে। বন্ধুর স্মৃতি মনের মাঝে যত্ন করে রাখি রে, যত্ন করে রাখি। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। আমার ভালোবাসার মরণ হয়েছে, শুধু আমার মরণ বাকি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। তারে একটি পলক দেখলে পরে, তারে একটি পলক দেখলে পরে ইচ্ছে করে তার প্রেমে পড়ি। কি করে বলি তার ভালোবাসি আমি, কি করে বলি তার ভালোবাসি, কি করে বলি তার ভালোবাসি আমি, কি করে বলি তার ভালোবাসি। প্রতিদিন দেখি আমি সকাল সাজে হেলে দুলে আসে পুকুর ঘাটে। প্রতিদিন দেখি আমি সকাল সাজে হেলে দুলে আসে পুকুর ঘাটে। সে যদি ভাঙে মন বৃথা যাবে জীবন, ভুলতে পারি না তার মুখের হাসি। কি করে বলি তার ভালোবাসি আমি, কি করে বলি তার ভালোবাসি, কি করে বলি তার ভালোবাসি আমি, কি করে বলি তার ভালোবাসি।